হ্যালো দর্শকবৃন্দ বা শিক্ষার্থীবৃন্দ, পরিমিতি মানে ক্লাস নাইন টেনের পরিমিতি চ্যাপ্টারে এক ধরনের অঙ্ক আছে যে একটা সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এতটুকু বাড়ালে ক্ষেত্রফল এতটুকু বাড়ে, অনেক সময় কমাইলে এতটুকু কমে আর কি। তো এই অঙ্কের সলিউশন এর জন্য এই অ্যাপ। দেখেন, যদি এমন প্রশ্ন থাকে যে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এক্স একক পরিবর্তন করায় ক্ষেত্রফল জেড, অথবা স্ট্যান্ডার্ড ইংলিশে জি বলে, সে জি রুট থ্রি বর্গ একক পরিবর্তিত হয়েছে, তাহলে ত্রিভুজটার আদি ক্ষেত্রফল বের করো। সেই ক্ষেত্রে আপনি নিচে এক্স এবং জেড এর মান প্রবেশ করাবেন। আমরা আপনার সামনে সম্পূর্ণ সমাধান উপস্থাপন করব। এক্স এর মান কত, জেড এর মান কত। আসলে কিছুক্ষণ আগে অ্যাপটা ইউজ করছি তো সেই মানগুলো এখন রয়ে গেছে আর কি, রেসিডুয়াল। তো চলেন আমরা দেখি কয়েকটা বইয়ের, মানে আমি যে পাবলিকেশনে কাজ করি সেখানকার কয়েকটা ম্যাথ বই থেকে কয়েকটা ম্যাথ প্রবলেম নেওয়া হয়েছে, প্লাস হচ্ছে কি অন্য একটা পাবলিকেশনের, সেটার নাম উল্লেখ করার দরকার নাই। তো যদি ভুল পেতাম যে সলিউশনে ভুল পাওয়া গেছে তাহলে উল্লেখ করতাম, তো যেহেতু ভুল পাওয়া যায় না এই জন্য নাম উল্লেখ করার দরকার নেই। চলেন দেখি। এখানে বলছে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য তিন মিটার বাড়ালে টোয়েন্টি সেভেন রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়, তাহলে আপনার এক্স এর মান হবে তিন এবং জি বা জেড এর মান হবে টোয়েন্টি সেভেন, ঠিক আছে। আর আমরা দেখব যে সলিউশন এক্স্যাক্টলি এরকম হয় কিনা, তাই তো? ঠিক আছে, চলেন দেখি। তিন এবং সাতাশ। আচ্ছা, এখন আমরা হয়েছে কি এই সাতাশ লেখার পরে অন্য যে কোনো জায়গায় ক্লিক করলে কিন্তু আপনার অটোমেটিক্যালি এই ইয়ে সলিউশনটা চলে আসবে। এখন আমরা কয়েকটা জায়গায় ফোকাস করব। আচ্ছা, আমরা ইয়া এটার বৈশিষ্ট্য এরকম যে প্রশ্নটা কিন্তু আপনার সামনে দেখাবে এবং সমাধানটাও দেখাবে। প্রশ্নটা হচ্ছে একটা, আপনি কিন্তু এই যে হযবরল স্টাইলে এখানে বলা আছে, সেখান থেকে আপনি শুধু ডেটা ইনপুট করছেন, সেখান থেকে একটা সুন্দর প্রশ্ন বানাইয়া প্রথমে প্রশ্নটা উপস্থাপন করছে, তারপরে সমাধান, সো that আপনি চট করে বুঝতে পারেন যে কোথাকার কি। যে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য তিন মিটার বাড়ালে ক্ষেত্রফল টোয়েন্টি সেভেন রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়, ত্রিভুজটার ক্ষেত্রফল বের করো। এই ক্ষেত্রফল হচ্ছে আদি বা ইনিশিয়াল ক্ষেত্রফল আর কি। সম্পূর্ণ সলিউশনটা একবার পরে শোনাই। মনে করি সম্পূর্ণ সমবাহু ত্রিভুজটির প্রত্যেক বাহুর আদি দৈর্ঘ্য এ মিটার, ত্রিভুজটির আদি ক্ষেত্রফল এত, ওই সূত্র ইউজ করছে। প্রত্যেক বাহুর দৈর্ঘ্য তিন মিটার করে বাড়ানোর ফলে পরিবর্তিত দৈর্ঘ্য এত এবং পরিবর্তিত ক্ষেত্রফল এত। প্রশ্নানুসারে এখানে আপনি প্রশ্ন অনুসারে না দিয়ে শর্ত মতো বা প্রশ্ন মতো দিতে পারেন, পরে ওই পরিবর্তিত ক্ষেত্রফল থেকে আগের ক্ষেত্রফল বিয়োগ করে এই ক্যালকুলেশন করে সে A equals to sixteen point five পাইছে, এর মানে হচ্ছে সমবাহু ত্রিভুজটার প্রত্যেক বাহুর আদি দৈর্ঘ্য হইতেছে সিক্সটিন পয়েন্ট ফাইভ মিটার এবং আদি ক্ষেত্রফল এটা। অনেক সময় ক্ষেত্রফল চায় না, শুধুমাত্র বাহু বাহুর দৈর্ঘ্য বের করতে বলে। তো যাই হোক, আমাদের কি ফ্যাক্টর হইতেছে সিক্সটিন পয়েন্ট ফাইভ আর এই যে একশো সতেরো দশমিক এইট নাইন। চলেন দেখি এই দুইটা ভ্যালু আমরা পাইছি কিনা। এই যে সিক্সটিন পয়েন্ট ফাইভ এবং এটা হচ্ছে একশো সতেরো দশমিক এইট নাইন। আর বাকিগুলো কি বলতে হবে মিলছে কিনা এ তো বোঝাই যায়। ঠিক আছে, আমরা অন্য একটা প্রবলেম দেখি। এই প্রবলেমটা দুই পৃষ্ঠা ব্যাপী আর কি। সেখানে বলছে যে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য চার মিটার বাড়াইলে ক্ষেত্রফল থার্টি রুট থ্রি বর্গমিটার বৃদ্ধি পায়। এটার সমবাহু ত্রিভুজটার ক্ষেত্রফল বের করতে হবে, মানে ইনিশিয়াল ক্ষেত্রফল চার আর তিরিশ, ঠিক না? আর এখান থেকে আমরা এক কাজ করি, এই যে বাহুর দৈর্ঘ্য দেখতে পাচ্ছেন তেরো বের হয়েছে এবং আপনার ক্ষেত্রফল বের হবে seventy three point one eight. এগুলো আমরা আগেই দেখে নিলাম, চার এবং তিরিশ। তো এখানে যাব আমরা, উপরে যাব, স্ক্রল আপ, এখানে চার লিখবো আর এখানে তিরিশ লিখবো। আর এখানে কিন্তু ওই এক্সের একক মানে দৈর্ঘ্যের একক ইনপুট করার সুযোগ আছে। তা চলেন এটাকে আমরা সেমিতে কনভার্ট করি, সেমিতে নেই। সেমি অনেক সময় এখানে ডট দেয়, আবার অনেক সময় ডট ছাড়াই লেখে। ডট দিলাম, আমি ডট নর্মালি দেওয়া পছন্দ করি না। ও গড, দাঁড়ান, ওয়েট এ মিনিট। হঠাৎ করে সম্পূর্ণভাবে একটা অপ্রত্যাশিত পেজ চলে আসছিল। তো যাই হোক, এটা ছিল চার এবং তিরিশ, if you can recall, মানে রিকল তো আপনারা করতেই পারবেন, আপনাদের জন্য এটা কয়েক সেকেন্ড, আমার জন্য এটা ছিল অলমোস্ট ওয়ান মিনিট। সো যেটা বলছিলাম, দেখি এটাকে সেমিতে কনভার্ট করি, এককটা সবসময় মিটারে নিতে হবে কেন, তাই না? এবার যখনই এই সেমির ঘরটা ফোকাস লুজ করবে তখনই কিন্তু কনফার্ম হয়ে গেল যে আমরা এই ইয়ে আর কি একক চেঞ্জ করছি। তখনই কিন্তু আপনি যে ঘর চেঞ্জ করবেন সাথে সাথে ওইটা অনুযায়ী এই সলিউশন আপডেট হয়ে যাবে। যেমন এখনও কিন্তু মিটার, কিন্তু আমি যখনই এই ধরেন সবুজ বাটনে অথবা তার নিচে এক জায়গায় ট্যাপ করবো আর কি, তখনই কিন্তু মিটার থেকে সেন্টিমিটার হয়ে গেল। তো চলুন আমরা দেখি বাহুর দৈর্ঘ্য, ওই যে যেমনটা আমি দেখাচ্ছিলাম একটু আগে তেরো, এবং আদি ক্ষেত্রফল হইতেছে seventy three point one eight বর্গ সেমি। তো আর কি দেখানো দরকার আছে? অবশ্যই আছে, এটা তো দেখাইলাম খালি বৃদ্ধি পাইছে। এবার একটা কেস দেখাই যেখানে ক্ষেত্রফল হ্রাস পাইছে। হ্যাঁ, দেখি এটা কি সেই রাসওয়ালা কিনা। হ্যাঁ, একটা দেখানোই যথেষ্ট। রাসওয়ালা তো আমি কয়েকটাই করছি, তো দেখি কোনটা করলে সুইটেবল হয়। হ্যাঁ, এটাও রাসওয়ালা, এটা প্রিফার করি আমি, বাট এটা সম্পূর্ণটা মনে হয় চাই নাই নাকি। বাহুর দৈর্ঘ্য দুই মিটার কমাইলে ক্ষেত্রফল ফাইভ রুট থ্রি বর্গমিটার কমে যায়, দুই এবং পাঁচ, ঠিক আছে। আর এই ভ্যালুগুলো আমরা না হয় পরে চেক করব মিলছে কিনা। তাহলে এখানে আপনি দুই দেন এবং এখানে পাঁচ দেন, তারপর অন্য, অন্য যে কোনো জায়গায় ক্লিক করলে একটা সলিউশন পাবেন, কিন্তু সেই সলিউশনটা হচ্ছে গিয়া বৃদ্ধির জন্য। দুই একক বৃদ্ধি পাইলে ক্ষেত্রফল ফাইভ রুট থ্রি বর্গমিটার বৃদ্ধি পাইছে ওই রকম আর কি। তো যেহেতু এটা কমানোর জন্য এখান থেকে এর জন্য ক্ষেত্রফলের কিরূপ পরিবর্তন ঘটেছে আপনি এখানে বেড়েছে এর বদলে কমেছে সিলেক্ট করবেন। এটাই হচ্ছে সেই কাঙ্ক্ষিত উত্তর ফিফটিন পয়েন্ট ফাইভ নাইন অথবা নাইন রুট থ্রি, ঠিক আছে। এবং বাহুর দৈর্ঘ্য হইতেছে সিক্স। চলেন দেখি মিলে কিনা। এই যে নাইন রুট থ্রি বের করছে, কিন্তু ফিফটিন পয়েন্ট ফাইভ নাইনেও এখানে নেয় নাই, কোনো সমস্যা নেই। বাহুর দৈর্ঘ্য হচ্ছে ছয়। তো I hope বুঝতে পেরেছেন যে কীভাবে ইউজ করতে হবে। এখন এটার ইউআরএলটা বলে দিই। ইউআরএলটা হচ্ছে মেনলি ডোমেন নেম নেম যেটা থাকবে সেটা ডট কম হোক অথবা ডট নেট হোক, স্ল্যাশ দিয়া ইকুইলেট ডট এইচটিএমএল। এখানে ইকুইলেট কথাটা আসছে ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল না, অত বড় দিলে তো সমস্যা, এর জন্য এতটুকু দিছি। এছাড়া এটার একটা ইয়া ভার্সন আছে, এইচটিএমএল ভার্সন না কি ওয়ার্ডপ্রেস ভার্সন আছে, তবে সেটা আপনি পাবেন ডট কমে। হ্যাঁ, দেখাইতেছে আপনাকে। সো ঠিক আছে, thank you tutorial ভিডিওটি দেখার জন্য। এই ধরনের প্রবলেমের একটা মডিফাইড একটা ভার্সন আছে, সেটার জন্য সলিউশন না, কিন্তু আপনি অ্যাপটা দিয়ে ওইটা এডিট করার সময় কাজে, যদি আমার মতো এডিট করেন অথবা চেক করেন তাহলে কাজে লাগবে। কীভাবে করবেন সেটা আমি দেখাই। এখানে বলছে ফার্স্টে বাহুর দৈর্ঘ্য এক মিটার বাড়ালে ক্ষেত্রফল অত বৃদ্ধি পায়। ত্রিভুজটার বাহুর দৈর্ঘ্য বের করতে বলছে, মানে গ অংশে, গ অংশের জন্য অবশ্যই এটা যথেষ্ট। চলেন দেখি আসলে ইয়া হয় কি না, গ অংশটা অন্তত ট্রাই করি দেখি হয় কি না। ওয়ান এবং রুট থ্রি, তাই তো, মানে এক্সের ভ্যালু ওয়ান এবং জি এর ভ্যালু আপনি ওয়ান ওয়ানে দিতে হবে।
তারপরে আপনি ইয়ে দেন। চলেন দেখি যে বাহুর দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট ফাইভ আসছে কিনা। হ্যাঁ, ওয়ান পয়েন্ট ফাইভ আসছে। এখন ঘ অংশে মানে শেষেরটাতে কী বলছে যে বাহুর দৈর্ঘ্য কত মিটার বাড়ালে ক্ষেত্রফল সেভেন রুট থ্রি বর্গমিটার বৃদ্ধি পাবে। মানে এক্স বের করতে বলছে, আপনার কাছে জেড দেওয়া আছে, জেড হচ্ছে গিয়ে সেভেন, আর আর কি দেওয়া আছে, মানে সলিউশনটা তো এখানে করা আছে তাই না? ও আচ্ছা, মানে সলিউশন আমরা চেক করতেছি, এডিট করতেছি আর কি। আমরা এক্সের ভ্যালু পাইছি ফোর, তো এক্সের ভ্যালু ফোর ইউজ করলে আর হচ্ছে আপনার যদি জেড সেভেন ইউজ করি না কি কি যে কি থেকে কি, ওকে অ্যাবট, অ্যাবট মানে মিশন অ্যাবট করার মতো তেমন কিছু হয় নাই। আসলে হয়েছে কি, আমি আপনাকে দেখাই। মোট কথা হচ্ছে যে বাহুর দৈর্ঘ্য কত মিটার বাড়ালে এর ক্ষেত্রফল সেভেন রুট থ্রি বর্গমিটার বৃদ্ধি পাবে, ঠিক আছে। এবং এটার সলিউশন করে তারা পাইছে ফোর পাইছে, তাহলে এক্সের ভ্যালু হইতেছে ফোর, ঠিক আছে, এবং ক্ষেত্রফল বৃদ্ধি এই জি বা জেড হইতেছে সেভেন। ফোর আর সেভেন ইনপুট দিয়া যদি আমরা বাহুর দৈর্ঘ্য এই যে ওয়ান পয়েন্ট ফাইভ পাই, তাহলে বুঝতে হবে যে সলিউশন ঠিক আছে। মানে যেমনটা বলছিলাম, এটা আপনি এডিট পারপাসে ইউজ করতে পারেন। এই যে এখানে ফোর দিলাম আর এখানে দিলাম হইতেছে সেভেন। এবার আমি সবুজ বাটনে ক্লিক করলেও হয়, আবার বাইরে কোথাও ট্যাপ করলেও হয়। যেহেতু বাহুর দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট ফাইভ আসছে, এই জন্য আপনি ধরে নিতে পারেন যে সলিউশন ঠিক আছে। যখন আপনি এডিট করার সময়, মানে অ্যাজ এ রাইটার এডিটর, যখন আপনি শিওর হবেন যে উত্তর ঠিক আছে, তখন আপনার জন্য এটা চেক করা অনেক ইজি হয়ে যাবে এবং কনফিডেন্ট হয়ে যাবে। ঠিক আছে, thank you.